বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম? অফিসারকে বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম? বুথ ক্যাম্প ফাঁকা করুন। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম আছে? আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি আপনার সঙ্গে কথা বলছি না। আপনি যান, সরুন, সরুন। বুথ ক্যাম্পে কতজন? আগে সরান, বুথ ক্যাম্প ফাঁকা করুন, ফাঁকা করুন। ঠিক আছে, আমি যাচ্ছি। বুথ ক্যাম্পে ফাঁকা করুন, ফাঁকা করুন। বুথ ক্যাম্পে এত লোক নিয়ে, হ্যাঁ? বুথ ক্যাম্পে এত লোক নিয়ে কে বসে রয়েছে? কেন এখানে বসে থাকবে? এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ। হ্যাঁ, আমি জানিয়েছি, জানাচ্ছি।
50 জন সিআরপিএফ নিয়ে এসে উনি বুথ কর্মীদের এখান দিয়ে উঠে যাওয়ার পরামর্শ দিচ্ছে। উনি দিতে পারেন না, ওনার এই রুলসের মধ্যে পড়ে না। এখানে মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্ত্যক্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Shilbhadra go back, Shilbhadra go back.